আপনি কি সাইলেসের বিজনেস করতে চাচ্ছেন বা গোখাদ্য ভাঙানোর বিজনেস করতে চাচ্ছেন? অনেক বড় মেশিন খুঁজতেছেন পাচ্ছেন না, বা অনেক বড় মেশিন অনেক বড় অ্যামাউন্টের দরকার হচ্ছে না? আজকে আমাদের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন একদম সামান্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পুঁজিতে আপনারা সাইলেসের বিজনেস করতে পারবেন এবং গোখাদ্য ভাঙানোর বিজনেসও করতে পারবেন বা গোখাদ্য ভাঙিয়ে আপনারা বিক্রি করার বিজনেসও করতে পারবেন এই ভিডিওতে। তো ভিডিওটি পুরো না টেনে আমাদের সাথে থাকুন। আজকে সমস্ত ভিডিওর বা সমস্ত কি করে আপনারা বিজনেস করবেন সমস্ত কিছু কড়ায় গন্ডায় আপনাদের বুঝিয়ে দিব। তো সম্মানিত ভিউয়ার্স, BD Agro World থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি কম্বাইন্ড মেশিন। এই মেশিন দিয়ে আপনারা সাইলেজ কাটতে পারবেন, তাছাড়া আপনারা গোখাদ্য ভাঙ্গাতে পারবেন, যেমন গম, ভুট্টা, দানাদার খাদ্য, আপনারা যে কোনো খাদ্য ভাঙ্গাইতে পারবেন এই একটি মেশিন দিয়ে। এই মেশিনের সাথে ব্যবহার করা হয়েছে চার হর্স পাওয়ারের মোটর, যেটা বাসাবাড়ির লাইনেই চলবে। মানে আপনারা যে কোনো জায়গাতে বাসাবাড়ির লাইনেই এই মেশিনটি বসিয়ে আপনারা সাইলেজ কাটারের বিজনেস করতে পারবেন। এই সাইলেজ কাটারের বিজনেস কিন্তু দিন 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 অনেক জনপ্রিয় হচ্ছে এবং অল্প পুঁজিতে সবচেয়ে লাভজনক বিজনেস হলো সাইলেজ কাটারের বিজনেস। দেখেন আপনারা যে কোনো জমির সাথে কন্ট্যাক্ট করেন, আপনারা অল্প টাকাতে কিন্তু জমি নিতে পারবেন, ভুট্টা লাগাইছে এরকম জমি নিতে পারবেন এবং আপনি সাইলেজ কাটার মেশিন সাইলেজ কেটে সাইলেজ বাজারজাত করে তারপরে কিন্তু আপনারা এই ভুট্টার মালিককে টাকা দিতে পারবেন। এরকমও অনেক ভুট্টার মালিকের ভুট্টার গাছ আছে। আপনারা একটু যদি চান যে আপনারা একটু খোঁজ খবর নিয়ে এলাকাতে আপনারা সাইলেজ করতে পারবেন। তাছাড়া বাজারজাতের কথা বলি, আপনারা শুধুমাত্র ফেসবুকে পোস্ট করেন বা ইউটিউবে পোস্ট করেন আপনার নিজের কাজ নিয়ে ভিডিও নিয়ে, দেখেন আপনাদের অনেক অর্ডার আসবে। তাছাড়া আপনারা প্রান্তিক যে খামারিগুলো আছে খামারির কাছে যান, আপনাদের অনেক অর্ডার আসবে। তো এই মেশিনটা হলো কম্বাইন্ড মেশিন। আর BD Agro World, আমাদের BD Agro World কিন্তু আপনাদের দিচ্ছে এক বছরের হোম সার্ভিস, মানে যে কোনো সমস্যা হলে BD Agro World থেকে পাচ্ছেন আপনারা এক বছর হোম সার্ভিস, যে কোনো সমস্যা হলে। তো যারা আমাদের কাছ থেকে মেশিন নিতে চাচ্ছেন বা মেশিন সম্পর্কে জানতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, তো আপনারা যোগাযোগ করে দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।